আজকের আমাদের এই সুন্দরবন ফ্রেন্ডস অবৈতনিক স্কুল ও কোচিং সেন্টারকে কিছুটা সাহায্য করেছেন, ছাত্রছাত্রীদের লেখাপড়ার জন্য কিছু খাতা পেন দিয়েছেন। উনি কলকাতা থেকে আমাদেরকে এই দাদার মাধ্যমে পাঠিয়েছেন। তাই আমাদের এই সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এনজিওর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। উদ্দেশ্যটা পূরণ হয় সেটার জন্য আমরা ঈশ্বরের কাছে ওনার জন্য প্রার্থনা করব এবং উনি আমাদের এই যে শিক্ষার, বাচ্চাদের যে শিক্ষার জন্য উনি যে আমাদের এখানে যে দান করেছেন তার জন্যে আমরা খুব খুশি এবং আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন সুন্দরবন এরিয়ায় অসহায় ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা করেছি। এখানে আমরা চেষ্টা করছি এই এলাকার দরিদ্র, গরিব এবং অসহায় বাচ্চাদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য। সেই সঙ্গে আমরা সুন্দরবন এরিয়া জুড়ে অসহায় মানুষ, কৃষকদের সকলকে আমরা সাহায্য করার জন্য আমরা একটা সংস্থা তৈরি করেছি এবং তার মাধ্যমে আমরা কাজ করছি। আমাদের এই কাজে অনুপ্রেরিত হয়ে কলকাতা থেকে একজন ডোনার, উনি আমাদেরকে কিছুটা বাচ্চাদের উপহার স্বরূপ কিছু জিনিস পাঠিয়েছে, আমরা সেটা বাচ্চাদেরকে দিয়ে দেব। এবং সেই সুবাদে আমরা এটা বলতে চাই, যে সমস্ত বন্ধুরা বিবাহবার্ষিকী বা জন্মদিন বা যে কোনো উপলক্ষে আমাদেরকে দান করতে চান, নিচে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সেই সুবাদে কলকাতায় থাকা আমাদের এই দাদা, আপনারা বললে এই দাদা আপনাদের সঙ্গে দেখা করে নেবেন এবং আপনারা ওনার মাধ্যমেও পাঠাতে পারেন। শিক্ষা হলো মহান, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। সকলে এই শিক্ষার পিছনে সময় দিতে পারে না এবং একজন ব্যক্তিকে যদি বা আপনারা সুশিক্ষায় শিক্ষিত করে দিতে পারেন, তার সারা জীবনের যে চলাফেরার ক্ষেত্রে তার কিন্তু কোনো সমস্যা আর থাকবে না। তাই শিক্ষা যার মধ্যে নেই, সে সমাজের থেকে অনেকটা পিছিয়ে থাকে। সকলের দ্বারাই এই শিক্ষার ক্ষেত্রে দান সম্ভব নয়। আপনাদের কাছে হয়তো লক্ষ টাকা থাকতে পারে বা অনেক কিছু থাকতে পারে, কিন্তু আপনাদের জমানো যে অর্থ, যে সঞ্চয়, সেটা মৃত্যু পরবর্তীকালে আপনাদের যে ফ্যামিলি, আপনাদের ছেলে পুত্র সকলে যে ঠিকঠাক মতো যে কোথাও গিয়ে আপনার নামে কিছু দান বা কোনো কিছু করবে, সেটা কিন্তু বলা যাবে না। কিন্তু বেঁচে থাকতেকালীন আপনি, আমি, আমরা সকলেই যে কষ্ট করে যে অর্থ আমরা রোজগার করে গেলাম, আমাদের মৃত্যু পরবর্তীকালে আমাদের সেটা হয়তো অনেক ক্ষেত্রে কাজেও আসে না। তাই আপনারা যতটা পারবো বা আমরা যতটা পারবো চেষ্টা করব শিক্ষার আলোকে বাড়ানোর জন্য এবং সুশিক্ষায় শিক্ষিত করার জন্য। আপনারা আমাদের এখানে আসতে পারেন বা আমাদের কলকাতায় থেকে দাদা আছে, আমাদের এনজিওর সঙ্গে যুক্ত, উনি আমাদের কাছে সমস্ত রকম ডোনেশন কলকাতা দিয়ে এনে আমাদের কাছে পৌঁছে দেয়। তাই আপনারা চেষ্টা করবেন আমাদের এই স্কুলটাকে বা সুন্দরবন এরিয়ায় অসহায় বাচ্চাদেরকে শিক্ষার আলোকে আলোকিত করতে এবং যাতে ভবিষ্যতে আমরা একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান করতে পারি। নমস্কার, সালাম, প্রণাম জানিয়ে ধন্যবাদ।